আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম খুবই সহজ কিন্তু মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। অনেক সময় আমরা সহজ রান্নাও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারি না, তো আজকে আমি টেকনিক সহকারে দেখিয়ে দিব কিভাবে মজাদার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া করা যায়। এখানে আমি লম্বা লম্বা করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ দশ থেকে বারো পিসের মতো। অবশ্যই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্নার সময় দুইটা জিনিস ইউজ করতে হবে, তার মধ্যে একটি হচ্ছে কালিজিরা, আরেকটি আমি পরে অ্যাড করব, আপনাদেরকে পরে বলছি। তো এখন আমি একটা কড়াইয়ে বা ফ্রাই প্যানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালিজিরা। কালিজিরা একটু ফোড়ন হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে কিছুক্ষণ পর আমি দিয়ে নিব পাঁচ ফোড়ন। আমি এখানে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিচ্ছি। আমি কালিজিরা আর পাঁচ ফোড়ন একটু ভেজে নিব, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। তো যখন হালকা বাদামি হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিব স্বাদ মতো লবণ। খুব বেশি লবণ দিবেন না, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। মিষ্টি কুমড়ায় বা যে কোনো সবজি রান্নায় আপনারা কিন্তু গুঁড়া মশলা কম ইউজ করবেন, তাহলে সবজির নিজস্ব যে ফ্লেভার রয়েছে সেটি থাকে আর খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছগুলো যখন লালচে কালার হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে হালকা পানি দিয়ে নিচ্ছি। সেই পানিতে চিংড়ি মাছ কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন পানি শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়ার নিজস্ব একটি কালার রয়েছে, এজন্য খুব বেশি মশলা ইউজ করতে হয় না। এতে করে কিন্তু মিষ্টি কুমড়ার ফ্লেভার আর কালার দুটি নষ্ট হয়ে যায়। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর মিষ্টি কুমড়ার উপকারিতা আমরা সবাই তো জানি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানিটা শুকিয়ে গেছে। আমি এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব মিষ্টি কুমড়াগুলো তেলের ভিতরে। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, যে কোনো ভাজি করার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। তো এই পর্যায়ে আমি হাফ কাপের মতো কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি। খুব বেশি পানি দিবেন না, কারণ মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো আমি হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব পানি শুকানোর আগ পর্যন্ত। যে কোনো সহজ রান্না কিন্তু আমরা খুব সহজেই করে ফেলতে পারি, কিন্তু কিছু টেকনিক যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু রান্না বহুগুণ স্বাদ বেড়ে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন আর দিয়েছি কাঁচামরিচ, আর দিব আরেকটি যে উপকরণের কথা বলেছিলাম সেটি। এখন আমি হাফ চা চামচের মতো চিনি ছিটিয়ে নিলাম। মিষ্টি কুমড়া রান্নায় অবশ্যই চিনি দিবেন, দেখবেন এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে, খুবই দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু খুবই লোভনীয় লাগবে।
তো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, পানিও শুকিয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি রান্নাটি হয়ে গেলে নামিয়ে ফেলবো। তো দর্শক দেখুন কি দারুণভাবেই হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। গরম গরম ভাতের সাথে কিন্তু ছোট বড় সবারই খেতে খুব দারুণ লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি যেইভাবে রান্না করেছি ঠিক সেইভাবে ফলো করে দয়া করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই চমৎকার লাগবে। আর এই দুটি উপকরণ অবশ্যই ইউজ করবেন, এতে করে রান্নার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।